গ্রীষ্মের রসালো ফল ইতিমধ্যেই বাজারে হাজির। তার মধ্যে অন্যতম ফল হলো কুইন অফ আনারস। রাজ্যের বিভিন্ন বাগান থেকে এই আনারস আগরতলায় প্যারাডাইস চৌমুহনীতে দেখা গেল। ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসে ব্যবসা করছেন। বিগত তিরিশ বছর ধরে এই আনারস ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন। এবার বৃষ্টি কম হওয়াতে ফলন বেশি ভালো হয়নি, ব্যবসায়ীরা জানিয়েছেন। কিন্তু চাহিদা রয়েছে, আগের তুলনায় এখনকার দাম রয়েছে আনারসের, এমনটাই জানালেন ব্যবসায়ীরা। আগরতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আছি। কুইনও করি, কিউও করি। কিউ তো সিজন এখন না, কিউ সিজন আসারে।
এখন এইগুলি কোত্থেকে আসা হলো?
এখন কাঁকড়াবানতে আসে, লিখতে লিখতে আসে, গন্ডাছড়ার থেকে আসে, তোমার ইয়ার থেকে আসে।
কতদিন আগে বেরিয়েছে এগুলি?
এগুলি সিজন তো লাগছে, কয়েকদিন হচ্ছে।
কিরকম কাস্টমারদের চাহিদা রয়েছে?
চাহিদা এখন কম, এখনো পুরো মাত্রা চাহিদা হয় নাই, আরও দশ পনেরো দিন পর।
দাম কিরকম রয়েছে?
দাম আছে পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস, ত্রিশ টাকা পিস।
এখানে কত বছর ধরে এই ব্যবসাটা করছেন?
প্রায় ত্রিশ বছর।
আপনার নাম?
ওই।
আজকে ছয় সাত দিনই, ছয় সাত দিনই আনারস বাড়ি।
কোত্থেকে মূলত আসা এই আনারসগুলিকে?
দিয়ে আপনি গন্ডাছড়ার চাই, মেলা করতে যায়, যেখান থেকে উদয়পুর শিলগাড়ি।
এবার কিরকম দাম রয়েছে?
দাম মোটামুটি ভালোই, খারাপ না। কখন তো প্রথম সিজন, সিজনে প্রথম দিকে একটু দাম থাকে, মধ্যে ধরেন জুন মাসে পনেরো টনেরো আবার পনেরো টাকা, দশ টাকা, বিশ টাকা করে, কখনো টাকা চল্লিশ পঞ্চাশ।
কিরকম চাহিদা রয়েছে?
চাহিদাটা ভালো। আপনি ফসল হইলে তো বেশি ভালো, আর ওখানে তো এবার তো ফসলই কম হয়েছে, বৃষ্টির লেগে বৃষ্টি হয়েছে না ঠিকভাবে, লেগে ফসল কম হয়েছে, লেগে একটু দাম। মানে বৃষ্টিটা হইলে বাঁকা আরম্ভ হইলে একটু কমে যায়।
এই ব্যবসাটা কত বছর ধরে করছেন?
আমি করি একাশিতে।
এর আগে কারা করেছে আপনার এই ব্যবসাটা?
এর আগে তো আমরা বড়রা করতো।
কেমন লাগে এই ব্যবসাটা করতে পেরে?
মোটামুটি সংসার চলে, ডাইল ভাত খাওয়ানোর রোজগার হয়।
সারা বছর অন্য সিজনে আর কি কি করেন?
আমরা এমনি আমার ব্যবসা ওই রঙের রং কাজ করি।
অন্য সময় আমরা রং কাজ লইয়া বিল্ডিং করি লোক দিয়া, আমি যদিও করি না, তারা করে। আর তিন মাস এই ব্যবসাটা করি।
আপনার নাম?
মোহাম্মদ শামসুল হক।
হ্যাঁ।
মোহাম্মদ শামসুল হক।